বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এটি মূলত ইন্টেরিয়র ডিজাইনটা দেখানোর জন্য আমি নিয়ে আসছি, অর্থাৎ ভিতরের আপনার ফার্নিচার যেগুলো রয়েছে এগুলো আমরা সেট করার পর কেমন দেখাবে সেই ডিজাইন নিয়ে আসছি। যদি মনে করেন যে এই সেম ভিডিওরই আমাদের এক্সটেরিয়র অর্থাৎ বাইরের ডিজাইনগুলো দেওয়া রয়েছে, সেটারও লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। তো চলেন আমরা ফার্স্টে দেখে নেব ফ্লোর প্ল্যান, এরপরে আমরা দেখব 3D ভিউটি, এরপরে আমরা এর খরচ সম্পর্কে জানব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
আমরা 2D floor প্ল্যানগুলো দেখাবো যে ফ্লোর প্ল্যানে আসলে কতটুকু জায়গার প্রয়োজন, কিভাবে রুমগুলো সেট করছি, এটা আগে দেখাবো আমি। তো আমার যে জায়গাটা রয়েছে ফ্লোরের এরিয়া হচ্ছে 36 ফিট 1 ইঞ্চি বাই 25 ফিট 3 ইঞ্চি, যেটা আমার 911 স্কোয়ার ফিট আসে। এর এরিয়াটা যদি আপনি শতকে বলেন তাহলে 2 শতক হলে আপনি এটি করতে পারবেন। আর আমি এখানে আপনাদের এখন দেখাবো যে এই বাড়ির যে ইয়াটা রয়েছে কোন কোন জায়গায় কি রাখছি এগুলো দেখাবো। তো ফার্স্টে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে ডাইনিং স্পেসটা রয়েছে 13 ফিট বাই 13 ফিট। আর এই সাইডে একটা রয়েছে বেডরুম 12 ফিট বাই 12 ফিট। এখানে একটা বেডরুম রয়েছে, এটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। তার সাথে একটা কমন অ্যাটাচ টয়লেট রয়েছে 5 ফিট বাই 7 ফিট। তো তার সাথে আরেকটা টয়লেট দেওয়া হয়েছে, এটা কমন টয়লেট, সকালে ইউজ করতে পারবে, এটাও 5 ফিট বাই 7 ফিট। আর এই সাইডে আরেকটা বেডরুম রয়েছে, এটা 12 ফিট বাই 12 ফিট। আর এখানে একটা কিচেন রুম দেওয়া হয়েছে 8 ফিট বা 9 ফিটের। তো আপনারা ফার্স্টে একটু লক্ষ্য করেন, এখন 3D ভিউটি দেখতে পাচ্ছেন। তো এটা আমরা যে গেটটা দেখছেন এই একটা গেট, আমার মাউসের দিকে কারসার দিয়ে খেয়াল করবেন। প্রবেশ করার পরে কিন্তু আমি ডাইনিং স্পেসটি পাচ্ছি, যেটা আমরা 2Dতে দেখছি। এরপরে এই সাইডে 2Dতে একটা বেডরুম দেখছিলাম, তবে এই বেডরুমটা আমি ড্রয়িং রুম হিসাবে ইউজ করে দেখাইছি। এখানে আপনারা চাইলে বেডরুম ইউজ করতে পারেন, এটা হচ্ছে ড্রয়িং রুম হিসাবে ইউজ করা হয়েছে। আর এখানে আমি দুইটা বেডরুম হিসাবে ইউজ করছি, এখানে একটা দেখতে পাচ্ছেন, এই সাইডে একটা, এর সাথে অ্যাটাচ বাথরুম এটা, আর এটা হচ্ছে কমন বাথরুম। এই সাইডে রয়েছে আমাদের হচ্ছে কিচেন রুমটা রয়েছে। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব এলিভেশন, অর্থাৎ একদম রুমের ভিতর প্রবেশ করে কেমন করে দেখতে হয় সেটা আমরা এখন দেখব। তো বন্ধুরা একটু লক্ষ্য করুন যে আমরা ফার্স্টে বাইরে রয়েছি, বিল্ডিংটির বাইরে আমি একটু দেখাচ্ছি। তো বাইরে একটু দেখে নেন, এরপরে আমরা ভিতরে প্রবেশ করব আস্তে আস্তে। তো এটা আমাদের সামনে দেখছেন, এটা আমাদের মেন গেট। মেন গেট দিয়ে আমরা এখন প্রবেশ করব রুমের ভিতরে। তো আমরা রুমের ভিতরে প্রবেশ করার পর পরে যেটা আমরা দেখতে পাবো সেটি হচ্ছে ডাইনিং রুম। তো ডাইনিং টেবিল আমি এখানে শুধু সেট করে রাখছি, আমার মতো করে আমি এই কর্নারে দিয়ে রাখছি, আপনারা চাইলে বিভিন্ন জায়গায় সেট করতে পারেন। এরপরে যেহেতু ডাইনিং রুমের সাথেই রয়েছে আমাদের কিচেন রুম, আমরা এখন কিচেন রুমটা দেখব। তো এটা হচ্ছে আমাদের কিচেন রুম, দেখতে পাচ্ছেন। এখানে কিচেন রুমের যা যা সেট করা দরকার মোটামুটি আমি সেট করে দিয়েছি। আপনারা চাইলে অন্য কিছু সেট করতে পারেন, জাস্ট আমি একটা আইডিয়া দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করছি। এরপরে আমরা চলে যাব যেটা আমি ড্রয়িং রুম হিসাবে সাজায় রাখছি, আর যেটা 2D-তে দেখছেন আপনারা বেডরুম, ওটা আমি ড্রয়িং রুম করছি, একটু দেখে নেন। তো ড্রয়িং রুমটা আপনারা চাইলে এইভাবে সুন্দর করে সাজায় নিতে পারেন, অথবা আপনার কাছে যদি আরও বেটার আইডিয়া থাকে তো আপনি সেটা সেই হিসাবে সাজায় রাখতে পারেন। এরপরে আমরা আর একটা বেডরুমে যাব এখন, কর্নারের একটা বেডরুম। তো দেখেন এই বেডরুমটা আমরা সাজাইছি এমনভাবে, আপনি চাইলে আরও সুন্দরভাবে সাজাতে পারেন। আমি যতটুকু পারছি চেষ্টা করছি সুন্দরকে সাজানোর জন্য। তো এরপরে আমরা আরেকটা বেডরুমে যাব যেটার মধ্যে অ্যাটাচ বাথরুম সেট করা রয়েছে। তো এই বেডরুমটা আমরা এইভাবে সাজাইছি, দেখতে পারেন সুন্দরভাবে। মোটামুটি আমার চেষ্টা যতটুকু ছিল সে অনুযায়ী আমি সাজাইছি। এরপরে এই অ্যাটাচ একটা বাথরুম রয়েছে, এটা এখন আমরা দেখব রুমের সাথে বাথরুমটা। তো বাথরুমটা আমরা এইভাবে সাজাইছি, একটা কোমর দেওয়া হয়েছে, একটা বেসিন দেওয়া হয়েছে, একটা ঝর্ণা। খুব বেশি কিছু সেট করি নাই আমরা, আপনারা চাইলে আরও অনেক কিছু বাথরুমে সেট করতে পারেন। এরপরে আমরা আরেকটা কমন বাথরুম যেটা রয়েছে, এখন আমরা এই কমন বাথরুমটি দেখব। তো কমন বাথরুমের যে গেট সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এই গেটটা হচ্ছে আমাদের কমন বাথরুম। তো কমন বাথরুমটাও সেমভাবেই সাজানো হয়েছে, একটা আপনার বেসিন, একটা কোমোড, একটা ঝর্ণা। এরপর আমরা বাইরে চলে আসলাম, রুম থেকে একদম বাইরে চলে আসলাম।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো হিসাবে আমি বলি, এই বিল্ডিংটা বানাতে যেগুলো ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে সেটার কোয়ান্টিটি কিন্তু এখানে দেওয়া হয়েছে, কত পিস ব্রিক, এরপর কত কেজি রড সিমেন্ট কত ব্যাগ লাগতেছে। তার পাশে আমি অ্যামাউন্ট ধরছি বিভিন্ন টাকা। তো এটা এলাকা ভেদে বিভিন্ন রকম রেট হয়ে থাকে, তো এই টাকাটা কম বেশির কারণে কিন্তু আপনার বিল্ডিংয়ের খরচটা কম বেশি হয়ে থাকে। তো আমি বরাবর যেগুলো ভিডিও দিয়ে থাকি এগুলো গ্রামের একটা রেট, যেগুলো গ্রামে কম দামে আপনার ইট, আপনার বালি এগুলো কম দামে পাওয়া যায়, সেই হিসাবে একটা ধরে নিয়েছি। তো আমাদের ব্রিক প্রয়োজন, এটা 14,500 পিস, যেটা আমি 9 টাকা ধরছি, এটা আপনার 1,30,500 টাকা আসে। এরপর রড আমার প্রয়োজন 1700 কেজি। তার আগে আরেকটা কথা বলে নিই, আমি কিন্তু এই বাড়িতে আপনার হচ্ছে আরসিসি কলাম এবং আরসিসি ফুটিং ধরে নিয়েছি। এটা আমি ইট দিয়ে সাজেস্ট করি না। এই জন্য আমি এখন থেকে অন্ততপক্ষে আর ইট দিয়ে আমি এগুলো দেবো না। প্রত্যেকটাই একটা মিনিমাম যে ফুটিংটা দেওয়া যায় সেটা যাতে ছাদ না দিয়ে শুধু আপনি উপরে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিলে হালকা একটু ফুটিং আর কলাম দিয়ে যদি রাখেন সেগুলো অনেক দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এটা আমি দেখছি একটু কম্পেয়ার করে ইটের সাথে আর এটার সাথে। আপনি যদি ইট দিয়ে কলাম করেন, নিচে ফুটিং করেন, তো তার থেকে এটা যদি আরসিসি দিয়ে করেন তো হালকা একটু খরচ বেশি পড়ে, খুব বেশি না। তো হালকা একটু খরচ বেশি করে কিন্তু আপনি অনেক মানসম্মত পাচ্ছেন, কারণ কি ভবিষ্যতে গাছের শিকড় আপনার যদি ইট দিয়ে করেন নিচে ফুটিংগুলো, তো গাছের শিকড় ইটের ভিতর প্রবেশ করে সেই ফুটিংটাও ফেটে ফেলাতে পারে, কিন্তু আপনি আরসিসি দিয়ে করলে তা ফাটাতে পারবে না। যার কারণে আমি বলতে চাই, এই যে গাছের শিকড়গুলো প্রবেশ করে যদি কোনো বেস ফেটে যায় তাহলে কিন্তু আপনার এটা অনেক একটা বড় ক্ষতি হয়ে যাবে, সেটা ইটের হোক আর আরসিসির হোক। তো ইটের যা স্বাভাবিকভাবে ফাটাতে পারে, কিন্তু আপনার আরসিসিরগুলো ভিতরে গাছের শিকড় প্রবেশ করতে পারে না এবং সেটা ফেটেও যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো রড আমার লাগছে 1700 কেজি, যেহেতু আমি ফুটিং কলামে রড ধরছি, এটা 66 টাকাকে 1,12,200 টাকা আসে। এরপরে সিমেন্ট 235 ব্যাগ 430 টাকা ধরা হয়েছে, যেটা 1,01,050 টাকা আসে। সিলেট সেন্ট 200 সেফটির প্রয়োজন, ঢালাইয়ের বালি এটা 35 টাকা ধরছি, 7,000 টাকা আসে। গাঁথনির বালি অর্থাৎ লোকাল সেন্ট, এটা 700 সেফটির প্রয়োজন, এটা 25 টাকা ধরছি, এটা 17,500 টাকা আসে। এরপরে ব্রিক চিপস ইটের খোয়া যেটাতে আপনি ঢালাই করবেন, এটা 110 টাকা ধরছি, এটা 38,500 টাকা আসে। এরপর অ্যাঙ্গেল রড যেটা বললাম ইউ আকারের আপনার দিতে হবে, এটা 965 কেজির প্রয়োজন, যেটা আমি 80 টাকাকে ধরছি, এটা 77,200 টাকা আসে। এরপরে প্রোফাইল শিট 950 স্কোয়ার ফিটের প্রয়োজন, যেটা 60 টাকাকে ধরছি, এটা 57,000 টাকা আসে। তো বলে রাখা ভালো, অ্যাঙ্গেল রড এবং প্রোফাইল শিটের দাম কিন্তু আরও কম রয়েছে, এটা আমি মোটামুটি একটু লেবার চার্জ ধরে একটু বেশি ধরে নিয়েছি। এরপর মজুরি, রাজের কাজের মজুরি আমি 150 টাকা স্কোয়ার ফিট ধরছি, যেটা 911 স্কোয়ার ফিট আসে আমার। তো এটা 1,36,650 টাকা আসে। এবং আদার চার্জ অন্যান্য খরচগুলো আমি 1,80,000 টাকা ধরছি, যেটাতে আপনি দরজা জানালাগুলো কিনতে পারবেন সেই হিসাবে এটা ধরা হয়েছে। এবং বাথরুমের আসবাবপত্র মোটামুটি নর্মালগুলো কিনলে এই টাকার মধ্যে কিনতে পারবেন। এরপর মাটি কাটতে হবে আপনার 1470 সিএফটি, যেটা 8 টাকাকে ধরছি, এটা 11,760 টাকা আসে। তো টোটাল আমার খরচ হচ্ছে 8,69,360 টাকা, যেটা আমি ধরে নিয়েছি যে 8,70,000 টাকা হলে মোটামুটি আপনি কমপ্লিট করতে পারবেন, যদি এটা আপনি গ্রামে হয়ে থাকে। আর এটা প্রতি স্কোয়ার ফিটে খরচ আসবে 955 টাকা স্কোয়ার ফিট। আর আপনি যদি এটা ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে আপনি ইন্ডিয়াতে এটা করতে 7,76,214 রুপি হলে এটি আপনি করতে পারবেন। তো তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তবে যাবার আগে একটু কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে আপনার যদি মন মতো কোনো ফ্লোর প্ল্যানের প্রয়োজন পড়ে তাহলে এটা আমরা করে দিয়ে থাকি। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আপনার ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আপনারা ক্লিক করে আমাদের সাথে ভয়েস রেকর্ড অথবা আপনি টেস্ট করতে পারেন ফেসবুক পেজে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাদের মেল আইডিটা দেওয়া রয়েছে, মেলে আপনারা মেল করতে পারেন আমাদের। তো বিভিন্নভাবে কন্ট্যাক্ট করতে পারেন। তবে আমি বলবো আপনারা ফেসবুক পেজে কানেক্ট হয়ে সেখানে ভয়েস রেকর্ড খুব সহজেই দিতে পারবেন অথবা টেস্ট করতে পারবেন। তো করতে পারেন, আমরা অবশ্যই সেগুলো রিপ্লাই দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.